পড়াঘরের অবস্থা এখন করুণ, সাল্লা খোলা সব কিছু মানে পচিয়ে গিয়েছে, এত পরিমাণে গাছের পাতা পড়েছে। দর্শক, এই পড়াঘরের এই চাল ঠিক করা হচ্ছে, আর এখানে প্রাইভেট পড়ানো হয়। ছোট্ট একটা কোচিং সেন্টার আমার। এখানে বিদ্যুতের লাইন, এখানে ছোট একটা বোর্ড আছে, আর এখানে একটা ফ্যান আছে। তো এখন এই চালটা নষ্ট হয়ে গেছিল, তো এখন এই চালটা এখন ঠিক করা হবে। পুরো সব চাল খুলে ফেলা হয়েছে, এখন খুঁটিগুলো ঠিক করে নতুন চাল দেওয়া হবে। আর এই যে টিন, টিনের উপরে এত পরিমাণে ময়লা পড়েছে যে আর পানি বের হতে পারছিল না।